Welcome to Ideal Star Academy. আজকে আমি ডাব্লিউবিপির নতুন আপডেট নিয়ে এসেছি, ঠিক আছে। এই তোমাদের উনত্রিশে ডিসেম্বর এক্সামটি কী হবে, দুই নম্বর ওবিসির কেস নিয়ে কি বলছে, এক্সাম ডেট কবে, নিউ ভ্যাকেন্সি কবে, ঠিক আছে। আজকে এই এই চারটা পয়েন্টে আমি বলবো। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তো এক নম্বর উনত্রিশে ডিসেম্বর উনত্রিশে ডিসেম্বর যে ডাব্লিউবিপি এক্সামটি হওয়ার কথা ছিল কেপি কনস্টেবল, সেটা আর হবে না, ঠিক আছে। উনত্রিশে ডিসেম্বর হবে না, কারণ উনত্রিশে ডিসেম্বর নয়ই ডিসেম্বর একটা হেয়ারিং আছে, নয়ই ডিসেম্বর একটা হেয়ারিং আছে, ঠিক আছে। নয়ই ডিসেম্বর হেয়ারিংয়ের মাধ্যমে জানা যাবে এক্সামটি হবে কি, কবে হবে, কিংবা কবে হতে চলেছে, এই বছরে হবে কি হবে না। এই বছরে আশা করি এই বছরে হবে না, ঠিক আছে। উনত্রিশে হেয়ারিং ডেট আছে। ওবিসি ওবিসি সব ওবিসি যে প্রবলেমটা ছিল সেটাও নয় তারিখে জানা যাবে সব কিছু, ঠিক আছে। সুপ্রিম কোর্ট নয় তারিখে হেয়ারিং হেয়ারিং ডেট দিয়েছে, নয় তারিখে জানা যাবে। তিন নম্বরটা এক্সাম ডেট, এক্সাম ডেট আর হবে না, দু হাজার চব্বিশে এক্সাম কোনো হবে না, দু হাজার পঁচিশে এক্সাম হবে, ঠিক আছে। দু হাজার পঁচিশে এক্সাম হবে, এবারে এক্সাম হচ্ছে না। আর হচ্ছে নিউ ভ্যাকেন্সি দু হাজার পঁচিশের জন্য আবগারি যে এক্স কনস্টেবল আছে, আবগারি কনস্টেবল এসআই দু হাজার পঁচিশে আসতে চলেছে, সবাই প্রস্তুত থাকো এটা এক্সামের জন্য। তারপরে এক্সাম ডেট পিআরবি ডাইরেক্ট বলেছে ওবিসি কেস না মিটলে কোনো এক্সাম নেওয়া হবে না, ঠিক আছে। নয় তারিখে, সেই জন্য বলছি নয় তারিখে হিয়ারিং আছে, সেখানে এক্সাম ডেট সম্পর্কে সব কিছু জানা যাবে। তোমরা প্রিপারেশন চালিয়ে যাও, কবে এক্সাম হবে কেউ জানে না, ঠিক আছে। ওকে, thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।